আপনি কি জানেন প্রতিদিনের খাওয়া কিছু সাধারণ খাবারই আমাদের শরীরে ক্যান্সারের বীজ বুনে দিতে পারে? হ্যাঁ, ঠিক শুনেছেন। আজকের দিনে আমাদের খাদ্যাভ্যাস এমন একদিকে ধাবিত হচ্ছে যেখানে সুস্বাদু দেখতে গিয়ে খাবারে ঢুকছে নানা রাসায়নিক, আর আমরা নিজেরাই বুঝতে পারছি না প্রতিদিন কিভাবে নিজেরাই ক্ষতি করছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন সাধারণ খাবারগুলোই আমাদের অজান্তে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলেছে, কিভাবে আপনি নিজে ও আপনার পরিবারকে এই মারাত্মক বিপদ থেকে রক্ষা করতে পারেন, এবং কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস যা আপনাকে রাখতে পারে অনেকটাই নিরাপদ। চলুন শুরু করি সচেতনতামূলক এই ভিডিও। ক্যান্সার একটি শব্দ যেটা শুনলেই বুক কেঁপে ওঠে। এটি কোনো একক রোগ নয়, বরং বিভিন্ন ধরনের ভয়ঙ্কর অসুখের সম্মিলিত নাম। শরীরের কোষ যখন নিয়ম না মেনে একটার পর একটা বিভাজন হতে থাকে, তখনই তৈরি হয় টিউমার, আর সেই টিউমারই অনেক সময় ক্যান্সারের রূপ নেয়। Breast cancer, colon cancer, liver, prostate বা ব্লাড ক্যান্সার প্রত্যেকটাই ভয়ঙ্কর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ক্যান্সার গবেষণার প্রতিষ্ঠানগুলো বলছে আজকের দিনে ক্যান্সারের 30 থেকে 40% কারণ আমাদের খাবারের মধ্যেই লুকিয়ে আছে। অর্থাৎ আমরা যা খাচ্ছি তার উপরই নির্ভর করছে আমরা ক্যান্সার নামক মরণ রোগ থেকে কতটা নিরাপদ। প্রথমেই আসা যাক এই খাবারগুলোর দিকে, যেগুলো ক্যান্সারের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। প্রক্রিয়াজাত মাংস যেমন সসেজ, বেকন, স্যালামি, হ্যাম, এই মাংসগুলোর রং, গন্ধ ও স্বাদ ধরে রাখতে ব্যবহার করা হয় নাইট্রাইট ও নিটারেট জাতীয় প্রিজারভেটিভ। এই রাসায়নিকগুলো শরীরে গিয়ে ক্ষতিকর প্রভাব ফেলে, বিশেষত আমাদের অন্ত্রের স্বাস্থ্য নষ্ট করে দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এগুলোকে গ্রুপ 1 হিসাবে চিহ্নিত করেছে। রেড মিট যেমন গরু, খাসি, শুকরের মাংস নিয়মিত অতিরিক্ত খেলে কোলন ক্যান্সারের ঝুঁকি অনেকটা বেড়ে যায়, বিশেষ করে যখন এইসব মাংস বারবার গ্রিল করা হয় বা উচ্চ তাপে ভাজা হয়, তখন HCA ও PH নামক রাসায়নিক তৈরি হয়, যা কোষের ডিএনএতে ক্ষতি করে। বারবার তেলে ভাজা খাবার, চপ, কাটলেট, পুরি, ফাস্টফুড, এইসব খাবারে তেলের গুণমান নষ্ট হয়ে যায়, আর তেল বারবার গরম করলে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিকের জন্ম নেয়। গ্রিল বা পোড়ানো খাবারগুলোতেও তৈরি হয় অ্যামাইন ও হাইড্রোকার্বন, যেগুলো শরীরের কোষে মিউটেশন ঘটাতে পারে। প্যাকেটজাত খাবার, চিপস, ইনস্ট্যান্ট নুডলস, কুকিজ, এই সমস্ত খাবারগুলি তৈরির সময় উচ্চ তাপে ভাজা হয়, ফলে তৈরি হয় অ্যাক্রিলেমাইড। এই রাসায়নিকটি কিডনি ও থাইরয়েড ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। সফট ড্রিঙ্কস ও চিনি মেশানো পানীয়, এক গ্লাস কোলায় থাকে 8 থেকে 10 চামচ চিনি। এতে শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়, বাড়ে স্থূলতা। এর ফলে ব্রেস্ট ও কোলন ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। রিফাইন্ড চিনি ও সাদা ময়দা, এই দুই উপাদান শরীরের ইনসুলিনের মাত্রা দ্রুত বাড়াতে পারে, যে কারণে শরীরের ইনফ্লেমেশন বেড়ে যায় এবং ক্যান্সার কোষের পক্ষে বেড়ে ওঠা সহজ হয়। ব্রেস্ট ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বাড়ে।
Can fruits, এগুলো প্যাকেজিংয়ে ব্যবহৃত হয়। এর মধ্যে থাকা বিসফেনল এ শরীরের হরমোন ব্যালেন্সে বিঘ্ন ঘটায় এবং স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত অ্যালকোহল শরীরে গেলে ইথানল তৈরি করে, যা শরীরে ডিএনএ ক্ষতিকারক এক রাসায়নিক তৈরি করে। ফলে মুখ, গলা, লিভার ও ফুসফুস ক্যান্সারের ঝুঁকি বাড়ে। মাছ বা ফল দীর্ঘদিন তাজা রাখার জন্য ফরমালিন ব্যবহার করা হয়। এটি একটি ভয়ঙ্কর বিষাক্ত উপাদান যা ক্যান্সারের জন্ম দিতে পারে। ভারত ও বাংলাদেশে এই সমস্যাটি খুবই প্রকট। তথাকথিত এই হেলদি খাবারগুলোই অনেক সময় আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাহলে এখন প্রশ্ন, কোন খাবারগুলো ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে? হলুদের মধ্যে থাকে কারকিউমিন, যা অ্যান্টি ইনফ্লেমেটারি ও অ্যান্টি ক্যান্সার উপাদান। দুধ ও গরম জলের সাথে হলুদ মিশিয়ে খেলে খুব উপকার পাওয়া যায়। ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি এই সমস্ত সবজিগুলি ক্যান্সারের কোষ বৃদ্ধি থামাতে সাহায্য করে। রসুনে থাকা অ্যালিসিন উপাদান ক্যান্সারের কোষ ধ্বংসতে বিশেষ ভূমিকা নেয়। প্রতিদিন 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন খেলে উপকার মেলে। গ্রিন টিতে রয়েছে ক্যাটেচিনস, যা প্রাকৃতিক ক্যান্সার বিরোধী অ্যান্টিঅক্সিডেন্ট। দিনে 2 থেকে 3 কাপ গ্রিন টি খাওয়া খুব উপকারী। টমেটোতে রয়েছে লাইকোপাইন, যা বিশেষ করে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। রান্না করা টমেটোতে এর কার্যকারিতা আরও বেশি। এছাড়াও কিছু অভ্যাস পরিবর্তন করলে ক্যান্সার প্রতিরোধে অনেকটা এগানো যায়, যেমন ধূমপান ও অ্যালকোহল সেবন সম্পূর্ণরূপে বাদ দিন। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন এবং ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ কমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত মেডিকেল চেক আপ করান। একটা কথা মনে রাখবেন, আপনি যা খান তাই হয়ে যান। এটি কোনো কথার কথা নয়, এটি নিশ্চিত বাস্তব। ক্যান্সার একটি ভয়ঙ্কর শত্রু, কিন্তু সচেতনতা আর সঠিক খাদ্যাভ্যাস থাকলে এ যুদ্ধ জয় করা সম্ভব। তাই এই তথ্যগুলো মনে রাখুন, নিজের জন্য, নিজের পরিবারের জন্য। বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ একজনের সচেতনতা হাজার জনকে রক্ষা করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনি এখন কোন খাবার খেতে ভয় পাচ্ছেন। আর পরবর্তী ভিডিওতে কোনো বিষয় জানতে চাইলে সেটিও লিখে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, সচেতন থাকুন।